Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি হচ্ছে সকাল সকাল মার কাছে চলে এসেছি। আজ হচ্ছে মঙ্গলবার, তরুণ অফিস যায়নি, কারণ জানোই তো যে জয়দাদার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য তরুণ অফিস যায়নি। তো আজ ছুটি নিয়েছে, হসপিটাল যাব এখন আমরা। তো তার জন্য আমাদের বাড়িতে এসেছি। আমাদের বাড়ি থেকে আর কি যে হসপিটালে দাদা ভর্তি রয়েছে সেটা একদমই কাছে, তো মাকে নিয়ে যাব সেজন্য এখানে আসলাম। তো আসার সাথে সাথেই মা হচ্ছে আমাদের চা বিস্কুট দিল, তারপরে তরুণকে লুচি তরকারি করে দিল, আমিও খেলাম। আমি আর তরকারি দিয়ে খাইনি, চা দিয়ে খেয়ে নিয়েছি। জানি গ্যাস হয়, তবুও আমার চা দিয়ে লুচি ভালো লাগে বলে চা দিয়ে লুচি খেয়ে নিলাম। তো তারপরে টোটো ধরে মা আর আমি এখানে চলে আসলাম। এখানে নামলাম, নেমে একটুখানি হাঁটলেই আর কি। আর তরুণ সাইকেলে এসছে, ও সাইকেল নিয়ে এসছে, ও আগে বেরিয়ে গেছিলো। তো এখানেই আমাদের বাড়ির থেকে বেশি দূর না আর কি এই মানে নার্সিংহোমটা। তো আমরা কিন্তু নার্সিংহোমে চলে এসেছি। তো এখন ভিতরে ঢুকবো, জয়দাদাকে এখন দেখতে যাব, এখন ভিজিটিং আওয়ার্স। তো চলো দেখে আসি, দেখি আজকে ওর অপারেশন হওয়ার পর আমি তো আর দেখিনি ওকে। তো চলো এখন ভিতরে ঢুকবো। তো দুজন দুজন করে দেখতে দেয়। এই ব্লু কালারের এর ভিতরেই কিন্তু জয়দাদা রয়েছে এই রুমে, মেল ওয়ার্ডে। তো ওখান থেকে বেরিয়ে গেলাম দেখে। তো আগের থেকে মনটা একটু ভালো লাগছে, কারণ ও আজকে একটু ভালো আছে। আর মানে কালকে যেরকম করছিল তার থেকে অনেকটাই সুস্থ আছে। আর ওটি হওয়ার পর পাটা সোজা হয়েছে, তো দেখে মনটা অনেকটাই ভালো লাগলো। তো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর তরুণ বললো তুর্যকে নিয়ে একেবারে আসবে। তো তরুণ কিন্তু তুর্যকে নিয়ে অলরেডি চলেই এসছে। আর আসার সাথে সাথেই তুর্যর বায়না, একা নামবে। দেখো জলের বোতল খুলে নামছে না, এদিকে টোটোর দাদা আর কি, আমি যে দেরি হচ্ছে না ওনার, তুমি তাড়াতাড়ি নামো, ওরকম টোটোর মধ্যেই দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তো ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে স্নান টান করালাম, তারপরে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। আর আমি আর তরুণ এই ঘরে এসেছি হচ্ছে তুর্যর আমাদের অনেক শীতের পোশাকগুলো না সব বড় বড় ট্রলিতে রাখা রয়েছে, আলমারিতেও রাখা। এত শীতের পোশাক না ধরে না, কারণ যখনই দার্জিলিং যাই তখনই কেনা হয়, তো সেজন্য আর মানে আলমারিতে রাখার জায়গা নেই। তারপরে ট্রলি, ট্রলি হচ্ছে ভরসা। বড় বড় ট্রলিগুলোতে তরুণের, আমার, তুর্যর শীতের পোশাক রাখা রয়েছে। তো শীতের পোশাকগুলো বার করছি তাই জন্য আমরা।
স্নান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে বেরোলাম, বাথরুম পরিষ্কার করে, প্রচুর কাছাকাছি ছিল, এক বালতি জমেছিল। কালকে আর হয়নি, কালকেরগুলোও জমেছিল। এসে না আর ইচ্ছা করছিল না তখন যে জামা কাপড় নিয়ে কাচতে বসি, আমি থাক আজকেই কেচে দেবো। তো একদিন না কাচলেই না এরকম জমে যায়, দেখো এত জামা কাপড় জমে যায়। তো চলো মেলে দিই। তুর্যকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তরুণ ওর পাশে রয়েছে। তো মেলে তারপরে দেখি ও যদি নিচে যায় যাবে তরুণ, নাহলে আমি খেয়ে ওরটা নিয়ে আসবো খাবার। যদি তুর্যর কাছ থেকে নাও যেতে চায়, মানে ও এক বাড়িতে থাকলে তুর্যর পাশ থেকে যেতে চায় না, তুর্য ঘুমাচ্ছে তো ওর পাশ থেকে যেতে চায় না, ও যদি না যায় আমি খেয়ে ওরটা খাবারটা নিয়ে আসবো। বাপ বেটা ঘুমাচ্ছে, একজন অরিজিনাল ঘুমাচ্ছে আর একজন ওর পাশে শুয়ে মোবাইল ঘাঁটছে। তো চলো আমি খেয়ে আসি। ঠিক আমি বললাম না যে তুমি খেয়ে আমারটা নিয়ে আসবে, এরকমই বলে। তো আমি খেয়ে ওরটা নিয়ে আসবো, ও এখন তুর্যর পাশেই থাকবে, বাড়িতে থাকলে যেতেই চায় না, ওর পাশে শুয়ে থাকতে চায়। লাইটটা বন্ধ করে গেলাম। এখানে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তরুণ রেডি হয়েছে, জয়দাদাকে দেখতে যাবে বলে একবার রেডি হয়ে খাচ্ছে। আর আজকে আমাদের মেনু হয়েছে যে ডাল, আর হয়েছে পালং শাক, আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কাতলা মাছ ফুলকপি দিয়ে। মানে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর পালং শাক, কাতলা মাছ ফুলকপি দিয়ে, এই হচ্ছে মেনু। তো তরুণ আজকে এখানে খাচ্ছে এই কারণ এক্ষুনি আন্টি চলে আসবে। খাও তুমি, আমি সোনাকে ওঠাই, ঠিক আছে? তুর্যর আন্টি চলে এসেছে, তুর্যকে বসিয়ে আমি আবার নিচে চলে আসলাম। এখন চা বসিয়েছি আন্টির জন্য, চা করে নিয়ে যাব। তো তারপরে আমিও যাব, তরুণ তো আগে যাবে বলছে, তরুণ আসলে তারপরে আমি যাব আবার হসপিটালে। তো তুর্য আন্টি চলে গেল। তুর্য আজকে ভালোভাবে একটুও পড়েনি, ম্যাথটা করেছে। ম্যাথ বলতে ওর তো 1 2 3 4 5 ওইটা লিখলো, একটুখানি পড়লো, ABCD কিচ্ছু লিখলো না। তো আন্টি HW দিয়ে গেলো, আমি চেষ্টা করবো বাড়িতে করানোর। ও মানে উঠেই কি কান্না আজকে, পাপা বাড়িতে আছে, পাপা চলে গেছে কোথায়। ও আমি বলছি পাপা জয় মামাই অসুস্থ, ওখানে দেখতে গেছে, তুমি চলো তাহলে আমাদের সাথে, মানে আমার শাশুড়ি মাও যাবে আমার সাথে জয়দাদাকে দেখতে এখন। তো আমি বলছি তুমি চলো পাপার সাথে, ওকে তো আর উপরে নিয়ে হসপিটালে যাবো না, পাপার সাথে আর কি পাঠিয়ে দিতাম, ও দেখে ওকে নিয়ে আসতো। আমি কোথাওই যাব না, আমার পাপার সাথে আমি বাড়িতেই থাকবো, তোমার পাপা কোথায় আমার, বলে কি কান্না। সে একটুখানি পড়লো, আন্টি 1 ঘন্টা পড়ায়, ওই আধ ঘন্টা মতন একটুখানি কোনো রকম আর কি পড়লো, তাও পাশে আমি বসা ছিলাম। ওই পড়ে আন্টি চলে গেল। তারপর এখন নিচে গেছে, আমি এখন খাইয়ে দাইয়ে ওকে নিয়ে তো যাবো না, ওকে রেখেই যাবো। দেখি দাদার কাছে একটুখানি রেখে, কারণ তরুণ অলরেডি বললো আমি হসপিটালে সামনে চলে এসেছি, দেখেই আমি চলে আসছি। দাদার কাছে ওকে রেখে তোমরা বেরিয়ে পড়ো, না হলে আবার ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাবে, তো দেখা মানে দেখতে পারবো না। তো সেই জন্য এখন আমিও রেডি হয়ে নিয়েছি, ওই শাশুড়ি মাকে নিয়ে যাব। তো চলো আবার নিচে গিয়ে দেখা হচ্ছে। এই যে মা আর আমি বেরিয়ে গেছি, এখন টোটো বা কিছু পেলে উঠে পড়বো।
তো আমাদের জয়দাদাকে দেখা কমপ্লিট। আমরা কিন্তু জয়দাদাকে দেখে চলেও এসেছি, মানে বেরিয়েও পড়েছি হসপিটাল থেকে। তারপরে বৌমনির বাবা সবাইকে চা বিস্কুট খাওয়ালো, পূর্ণিমাদি পিসি, তারপরে পূর্ণিমাদির জেঠুর ছেলে মেয়ে ছিল, সবাই ছিল, জেঠি ছিল, তারপরে হচ্ছে বৌমনি ছিল, সবাইকে চা বিস্কুট খাওয়ালো। তো আমরা খেয়ে ঠেয়ে গল্প টল্প করলাম। আর মানে কি বলতো, পূর্ণিমাদি আজকে যে কুর্তিটা পরে গেছে আমিও জানো সেই কুর্তিটাই পরে গেছি, কেউ কিন্তু কিচ্ছু জানে না। তো মানে পূর্ণিমা দিয়েও জানে না, আমিও জানি না, আগে মানে ও যে যাবে সেটাও আমি জানি না, আমি যে যাবো সেটাও ও জানে না। এমনকি ওই দেখলো যে দেখ জুই তুই যে কুর্তিটা পরে এসেছিস সেটাই আমি পরে এসেছি, আর এই দুটোই হচ্ছে জয়দাদারই দেওয়া। তো এটাই আর কি এক হয়ে গেছে দুজনের কুর্তি। তো এখন ঠাকুর নমস্কার করে এটাই আর কি প্রার্থনা করলাম যে জয়দাদাকে সুস্থ করে দাও। আর
জয়ের জন্য
হ্যাঁ
দক্ষিণেশ্বর, জয়ের জন্য দক্ষিণেশ্বরের মা, কালীঘাটের মা, তারাপীঠের মা, তিন মাকেই সমানে বলে যাচ্ছে যে আমার জয়ের ভালো করে দাও তাড়াতাড়ি মা।
ভালো করেও দেবে ভগবান। আজকে অনেকটা ভালো আছে, আজকে আমাদের মনটা ওই জন্য ভালো। আর অপারেশন হওয়ার পর অনেকটা পাটা সোজা হয়েছে, তো দেখেও মনটা মানে শান্তি লাগছে।
তুর্যর স্কুলে ব্রাউন ডে কালকে সেলিব্রেট হবে, সেই জন্য ব্রাউন ড্রেস পরে যেতে বলেছে, ব্রাউন টিফিন নিয়ে যেতে বলেছে এবং ব্রাউন একটা অবজেক্ট নিয়ে যেতে বলেছে, সেটা সফট টয় হোক, মানে যে কোনো টয় বা গাড়ি যাই হোক। তো সেই জন্য ব্রাউন কেক কিনলাম এখন।
তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তুর্যর কিছু জিনিস নেওয়ার দরকার ছিল, ব্রাউন ডে যেহেতু কালকে, ব্রাউন একটা টয় নেওয়ার দরকার ছিল, ব্রাউন কেক নিলাম ও টিফিনে দেওয়ার জন্য। ব্রাউন ড্রেস পরে কালকে স্কুলে যাবে। আর এসে দেখি বাপ বেটা এই যে, দেখি ওর কাছ থেকে ফোনটা সরাও, ফোনটা সরাও।
আর আমি ঘুমাবো তো, আমি ঘুমাবো। কি আরে?
আরে কি খুব মানে ইয়ে হয়েছে
ব্রাউন কালারটা কোথায়?
কি
ব্রাউন কালারটা
ব্রাউনের ড্রেস পরে তো কালকে যাবে, ব্রাউন কালারটা কোথায়? ড্রেস পরে কালকে যাবে। টিফিনও দিয়ে দিয়েছি ব্রাউন কেক, কালকে কেক খাবে টিফিনে, ব্রাউন কেক।
না,
কেক খাবে, ব্রাউন কেক।
তারপর এসে দুধ জাল দিলাম, তরুণকে এক গ্লাস দুধ দিলাম, আর তুর্যকে এখন ভাত খাবো মাছের ঝোল দিয়ে, কারণ দুপুরবেলা সেরকমভাবে খাইনি আজকে। এতটাই ঘুম পেয়ে গেছিলো স্কুল থেকে এসে, তো ঘুমিয়ে মানে একটুখানি খেয়ে দুবার খেয়েই আর কি ঘুমিয়ে পড়েছিল। তারপরে তো আন্টি আসলো, সেখানেও ভালো পড়লো না, তোমরা তো সবটাই দেখেছো। তো তরুণকে দিলাম, তরুণ তো খেতেই চায় না দুধ, তাও দুধ খাওয়া দরকার আছে না সবারই, তো সেজন্য জোর করে আর কি দিই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তুর্যকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তো দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। গুড নাইট আর টাটা।